আজকে আমরা এই ফোনটাতে স্ক্রিন গার্ড লাগাবো। এটা হচ্ছে কার্ভ স্ক্রিন, আর এই কার্ভ স্ক্রিনে আমরা আজকে একটা প্রোটেক্টর লাগাবো। এই প্রোটেক্টরটা হচ্ছে এই প্রোটেক্টরটা আজকে আমরা এই ফোনটায় ইনস্টল করব। তো প্রথমে এই প্রোটেক্টরটা আমরা বাজার থেকে কিনবো। এই প্রোটেক্টরটা মোটামুটি 150 থেকে 200 টাকার মধ্যেই বাজারে পাওয়া যাবে। তো এই প্রোটেক্টরের ভেতর কী কী আছে দেখি। একটা স্ক্রিন, এখানে আছে ওয়াইপ স্ক্রিনটাকে মোছার জন্য, এখানে একটা গ্লু, আর এখানে একটা ইউভি লাইট। তো প্রথমে আমাদের এই স্ক্রিনে এই প্রোটেক্টরটা লাগাবার জন্য এখানে এই যে ওয়াইপগুলো আছে, এই ওয়াইপগুলো দিয়ে আমাদের প্রথমে স্ক্রিনটা পরিষ্কার করতে হবে। যদি স্ক্রিনে আপনাদের হাতের ছাপ থাকে বা কোনো রকম একটু বেশি জাতীয় ময়লা থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই অ্যালকোহল যে প্যাডটা আছে সেটাও ইউজ করতে পারেন, বা এখানে আরও অনেক রকম স্টিকার জাতীয় আর্টিকেল আছে, যে স্টিকারগুলো দিয়েও আপনারা কিন্তু এইখানে যে কাঁচের যে নোংরা সেটাকে আপনারা পরিষ্কার করতে পারবেন। এখানে একটা স্টিকার আছে যেটা চিটিয়ে চিটিয়ে নোংরাটা তোলা যায়, এটা হচ্ছে ডাস্ট অ্যাবজর্বার। এটাকে চিটিয়ে আপনারা নোংরাটাকে তুলতে পারবেন। কিন্তু আমার স্কিনে অতটা নোংরা নেই, তাই আমি এটাকে ইউজ করলাম না। তো একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনারা এই স্ক্রিনে প্রোটেক্টরটা লাগাবেন তখন এই যে কি ভলিউমগুলো আছে আর পাওয়ার সুইচ আছে আর এদিকে স্পিকার আছে, এখানে কিন্তু কোনো অবস্থাতেই যেন গ্লু না লেগে যায় সেটা কিন্তু একটু মাথায় রাখবেন। সেই দিকটা কিন্তু আপনাকে নজর দিতে হবে। তো সেই কারণে এখানে গ্লু লাগার সম্ভাবনাটা কম, আর যেহেতু এখানে স্পিকারটা আছে, স্পিকারে গ্লু লাগার সম্ভাবনাটা বেশি থাকে, তাই এখানে যে স্টিকারটা আছে এই স্টিকারটা আমি এই স্পিকারটায় চিটিয়ে দেবো যাতে গ্লুটা না লেগে যায়। এবার যে এই গ্লুটা দিয়েছে, এই গ্লুটা আমি এই স্ক্রিনে লাগাবো। এবার এই স্ক্রিনটাকে খুলবো, আর এর মধ্যে একটা প্লাস্টিক লাগানো আছে, যে প্লাস্টিকটাকে আমরা তুলব।
এবার এই প্লাস্টিকটাকে আমরা সুন্দরভাবে এর মধ্যে অ্যাডজাস্ট করব। এটাকে যখন বসাবেন তখন কিন্তু খুব সাবধানে বসাবেন, কারণ হচ্ছে গ্লুটা খুবই স্লিপারি। তো এটাকে যখন আমি ইউভি রে দেবো তখন এটা হার্ড হয়ে যাবে। হার্ড হয়ে যাওয়ার আগে পর্যন্ত কিন্তু এটাকে কিন্তু খুব সুন্দরভাবে বসাতে হবে। ফোনের সাইডে সাইডে যদি গ্লুটা বেরিয়ে যায় তাহলে একটু মুছে নেবেন। গ্লুটা মোটামুটি সব জায়গাতেই অ্যাডজাস্ট হয়ে গেছে, আর কোথাও আমার স্ক্রিনটায় বাবেল নেই। এরপর আমরা যে ইউভি লাইটটা দিয়েছে, এই ইউভি লাইটটা, এটা আমাদের যে মোবাইল চার্জার আছে, চার্জার দিয়ে আমরা এই লাইটটাকে জ্বালাবো। আর এই লাইটটা জ্বালাবার পর এবার আমরা এটাকে আস্তে করে মিনিট পাঁচেক হিট দেব। এই যখন ইউভি রেটা দেব তখন একটা জিনিস মাথায় রাখবেন যে ইউভি রেটা দিয়ে দিলে কিন্তু এটা হার্ড হয়ে যাবে। হার্ড হয়ে যাওয়ার আগে পর্যন্ত এটাকে অ্যাডজাস্ট যেভাবে করবার প্রয়োজন হবে সেইভাবে অ্যাডজাস্টটা করে নেবেন। হার্ড হয়ে গেলে কিন্তু এটা আর কোনোভাবেই অ্যাডজাস্ট করা যাবে না। এইভাবে ইউভি প্রোটেক্টর কিন্তু আপনারা আপনাদের ফোনে লাগাতে পারবেন। এইভাবে মিনিট পাঁচেক এই ইউভি লাইটটা স্ক্রিনের ওপর দিলেই গ্লুটা কিন্তু জমে যাবে আর আমাদের যে স্ক্রিন গার্ড সেটা কিন্তু কমপ্লিট ইনস্টলেশন হয়ে গেছে।